আজকে ঘরে অশান্তি মাছ এসছে।
কি মাছ?
অশান্তি মাছ মানে খেতে ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে খুব কষ্ট। ওই চলছে, মাছ বাছার কাজ চলছে।
সব রকম আছে তো,
সব রকম 10-12 রকম মাছ আছে।
চুনো মাছ তো।
চুনো মাছ, সমুদ্রের চুনো মাছ। দেখি কি রান্না করা যায়।
এদিকে প্রদীপ কি করছে? পেঁয়াজ ছড়াচ্ছে। আলু একটা কেন দিচ্ছিস বল? কেন তুমি লজ্জা পাচ্ছ? প্রায় কাটা কমপ্লিট, তাই তো?
আর একটু বাকি আছে।
এদিকে এই কাটা কমপ্লিট হয়ে এসছে মাছগুলো। আলু কাটছে, আলুটা খারাপ তো? হ্যাঁ, এখানে হচ্ছে আলু পোড়ানো চলছে। ওই আলু পোড়ানো নিয়ে আবার অন্য কাজে লাগানো হবে। ভালো করে ধর আলুটা, ঘুরিয়ে ধর। ওদিকে ভাত হয়ে গেছে, চন্দন ভাতটা ফ্যানটাকে করে দিচ্ছে, মাছ কাটা কমপ্লিট।
আজকে আমাদের ভাপা চুনো হবে, কাঁচা মাছ আছে এখন। এদিকে আলু কাটা আছে, আলু, পেঁয়াজ
আলুটাকে হচ্ছে কি একটু ভেজে নেব
আর লঙ্কা কাটা আছে, ওদিকে টমেটো কাটা আছে কুচো কুচো করে।
কুচো কুচো করে।
এবার পুরো সিম্পল রান্না, দেখতে থাকুন।
আলুগুলো সব
আলুগুলো দেওয়া হচ্ছে,
ভেজে নেওয়া হবে,
ভাজা হবে।
একদম কুচো কুচো করে আলুগুলো করা হয়েছে।
এই আলুটা প্রায় হয়ে এসছে, আর একটু পরে এটা নামিয়ে নিতে হবে। আলু ভাজা তুলে নেওয়া হয়েছে,
তেল একটু বেশি করে দিয়ে দেবো, একটু ভাপা করা হবে।
তেল একটু বেশি করে আমরা দেবো।
তো এর মধ্যে হচ্ছে এবার জিরে, গোটা জিরে একটুখানি, আর এলাচ আর লবঙ্গ একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা পেঁয়াজ যে কুচি কুচি করেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে নিয়ে নেবো। হালকা করে পেঁয়াজটাকে একদম পুরোপুরি ভেজে নেব না, হালকা করে পেঁয়াজটাকে ভাজবো। আমাদের এই রান্নাটা যেটা হচ্ছে, এটা বলেছিস কি
এই রান্নাটা
যে হচ্ছে চুনো মাছ যেটা আছে ভাপা চুনো হবে, কিন্তু তার সঙ্গে আলু ভেজে নেওয়া আছে ছোটো ছোটো করে, সেটা এর সঙ্গে দিয়ে দেওয়া হবে।
আজকে ভাপা চুনো।
হালকা করে ভাজা হয়ে গেছে, একটু বেশি ভাজছি না পেঁয়াজটাকে, হালকা করে ভেজে নেওয়ার পর এবার আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু এর সাথে হালকা করে নেড়ে নিলাম। নেওয়ার পর এর উপরে আমরা চুনো মাছটা দেব। এর উপরে একদম পুরো চুনো মাছটাকে দিয়ে দিলাম, যে চুনো মাছটা কিন্তু কোনো ভাজা ছিল না। এই চুনো মাছটাকে পুরোটা দিয়ে দেওয়ার পর একটু চারিদিকে ছড়িয়ে দেব একটু, এবং এর সাথে সাথে আর একটা জিনিস এর উপরে দিতে হবে, যেটা হচ্ছে আমাদের একদম কুচু কুচু করা আছে টমেটো, এটাকে এর উপরে দিয়ে দিতে হবে। এবং এই মাছের চারিদিকে জলটা হালকা করে সাইড দিয়ে চারিদিকে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে যাওয়ার পর কিছুক্ষণ জলটা একটু গরম হয়ে যাবে, তখন আমরা এখানে একটু জিরে গুঁড়ো, হলুদ আর হালকা লঙ্কা একটু দিয়ে পুরোটাকে চাপা দিয়ে দেবো। আগে একটু হলুদ গুঁড়োটা দিয়ে দিই, অল্প করে হলুদ দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, আমরা একদম একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
এবং তার সাথে অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো এবং এমন ঢাকনা ওটাকে দিয়ে দেবো, যেহেতু হচ্ছে জলটাকে একটু ফুটছে, যাতে না কোনো জায়গাতে বাষ্পটা লিক হয়। ভালো করে এটাকে ঢাকনা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ এটা ফোটাবো, তারপরে ওটা দেখাচ্ছি কেমন কি আসছে। প্রায় অনেকটা ইয়ে হয়ে গেছে, ফুটে গেছে। এবার আছে আমরা ভাপা প্রায় রেডি, আমাদের ভাপা রেডি, বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দিলাম। এবারে ভাপাটাকে সুন্দর করে দেখিয়ে দিই কীভাবে ভাপাটাকে করা আছে। এরপরে খাওয়া দাওয়ার সময় প্রদীপ বলবে কেমন হয়েছে। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। এবারে প্রদীপ খেয়ে বলবে আমাদের যে মেনুটা হয়েছে কেমন লাগছে একটু বল। ও আমাদের খাওয়ার মেনুতে কী কী আছে আর একটু দেখে দিই। এটা হচ্ছে আমাদের হ্যাঁ ডাল ফ্রাই আর
ডাল ফ্রাই।
মাছ ভাজা, ভাত,
মাছ ভাজা আর এটা থাকছে। এবার বল, খেয়ে খেয়ে বল কেমন হয়েছে,
সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, আচার।
খাও খাও।
ও এই যে এতক্ষণ রান্না দেখছিলেন চুনো মাছের রান্না, সেই চুনো মাছ এখন খাওয়া হচ্ছে। অসাধারণ টেস্ট হয়েছে। ঠিক আছে, দর্শকদের দেখে দেখে খাচ্ছি।
এ খান খান, এটা অতিরিক্ত হয়ে গেছে, এটা মার্কেটে নেওয়া যাবে। কেন বলছি, এটা অতিরিক্ত হয়ে গেছে, মার্কেটে যাবে।
দর্শকদের
তুমি এমন বলছো কি জন্য? হ্যাঁ,
কেন এমন বলছি কেন, যা হয়েছে তাই বলছি।
এটা কিন্তু মার্ক কাটা,
আপনি কি খেয়েছেন দাদা?
আমি তো খাইনি।
তাহলে কেন কথা বলছেন? না খেয়ে না কথা বলছে।
বল বল, আমি কেটে দেবো, বল।
তো হয়ে গেছে, আর কি বলবো,
আরে বল, আরে বল।
মেন কথা একটুকু মুখে ঢোকায়নি বলে ও টেস্ট আর টেস্ট, একটুখানি মুখে নিয়েছে। তুমি খাও, ফুড রিভিউটা কেমন করে, একটু জাস্ট এরকম মুখে ঢোকায়নি তার আগে বলছে, কি টেস্ট।
খেয়েছি তো।